এখন আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারি। তারপর প্রথম দিকে এরকম এরকম মানে পা টানিয়ে হাঁটা লাগতো, এখন আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারি। এখন আমার আগের মতো প্রবলেমগুলো হয় না, ব্যথা হয় না, ভালো আছি। আগে আমি বসতে পারতাম না, এখন আমি উঠবস করতে পারি, আমার সমস্যা না। তারপরে সিঁড়ি বাইতে পারতাম না, এখন আমি সিঁড়ি বাইতে পারি, ওঠানামা করতে পারি খুব স্বাভাবিকভাবে। নমস্কার, আমার নাম সুবর্ণা মণ্ডল, আমার বয়স তেইশ, বাড়ি বরিশাল, বরগুনা জেলা। আর পাঁচ ছ বছর পর্যন্ত হিপ জয়েন্টের সমস্যা ছিল। আমি উঠবস করতে পারতাম না, তারপরে ঘুমাইলে এপাশ ওপাশ ফিরে শুইতে পারতাম না, ব্যথা করতো, তারপরে বসতে পারি না যে ব্যথা করে। এই ব্যথা নিয়ে এ পর্যন্ত আমি দুই তিন জনের মতো ডক্টর দেখিয়েছি। এর রোগটা সম্পর্কে আপনারে বলছে, অপারেশনের কথা বলছিল। আমার ভয় লাগছিল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল। তারপরে আমার ফ্যামিলি সবাই অপারেশনের কথা শুনে দুশ্চিন্তায় পড়ে গেল, সবাই মন খারাপ, অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছিল। দেখা গেছে মানে আমি একদম দাঁড়াইতেই পারতাম না, তারপরে বসতেই পারতাম না, একবারে কোমর কোমরেও ব্যথা হয়েছিল শেষ পর্যন্ত। এই হসপিটালের সন্ধান আমি ইউটিউবের মাধ্যমে পাইছিলাম। সন্ধান পাওয়ার পরে এ জায়গায় মানে সিরিয়াল দিয়ে চলে আসলাম। আসার পরে স্যার বলছে দুই সপ্তাহ ভর্তি দিচ্ছিল, তারপর দুই সপ্তাহ জায়গায় আমি আজকে আঠারো দিন হয়েছে, এখন আমি মানে মোটামুটি ভালো আছি। প্রথম দিন তো হাঁটতে পারিনি, মানে পা টানিয়ে টানিয়ে হাঁটা।